আসসালামু আলাইকুম। আমি সহকারী প্রকৌশলী, কটিয়াদি পৌরসভা। আমি এখানে কর্মরত আছি প্রায় চার বছর দশ মাস। কর্মরত থাকাকালীন আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কার্যক্রমগুলি চলমান আছে। আমাদের বর্তমানে এই উন্নয়ন সহায়তা তহবিল, যেটা এডি এটিপি থেকে আমাদের চব্বিশ পঁচিশ অর্থ বছরের শেষ পর্যায়ে কাজগুলি শেষ পর্যায়ে এডিবির বিভিন্ন ওয়ার্ডে, সকল ওয়ার্ডে বিভিন্ন রকম উন্নয়নমূলক কাজগুলি গুণগত মান অক্ষুণ্ণ রেখে আমরা সম্পন্ন করতেছি। আর পাশাপাশি আমাদের একটা প্রকল্প আছে, এলজিসিআরআরপি প্রকল্প, Covid nineteen response and recovery project. ওই প্রজেক্টের আমাদের তিনটা প্যাকেজের কাজ বর্তমানে ফিল্ডে চলমান আছে এবং আমাদের কাজের সার্বিক গুণগত মান অক্ষুণ্ণ রেখে আমরা পৌরবাসীর সেবা দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করছি। আর এরিয়া সাড়ে সতেরো স্কোয়ার কিলোমিটার এবং এই সাড়ে সতেরো স্কোয়ার কিলোমিটারে সরকার প্রদত্ত যে বরাদ্দ বার্ষিক উন্নয়ন সহায়তা তহবিল, যেটা পর্যাপ্ত নয়, কমনভাবে যেটা সর্ব সকল পৌরসভায় পেয়ে থাকে তাই আমরা পাচ্ছি। আর পাশাপাশি একটা প্রকল্প আছে আমাদের, সেটা হচ্ছে এলজিসিআরআরপি প্রকল্প। তো আসলে এত বড় এরিয়ার পৌরসভায় যদি পর্যাপ্ত বরাদ্দ দেওয়া সরকার দেন আমাদেরকে, তাহলে আমরা আরও বেশি পরিমাণ পৌরবাসী সেবা করতে সক্ষম হব। তো এই বিষয়গুলি আসলে বাজেট প্ল্যানিং সার্বিক নির্ভর করে। উন্নয়ন কাজ তখনই বেগবান করা যায় যখন একটা বৃহৎ এরিয়া থাকে কিন্তু বরাদ্দ কম, সেখানে সম্পন্ন হয় না। এই জন্য আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে অনুরোধ।